বন্ধুরা, 2 মার্চ ইন্ডিয়া নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর গ্রুপ লিগের শেষ ম্যাচ খেলবে। বাট এই ম্যাচের আগে কিন্তু টিম ইন্ডিয়ার প্লেয়ারদের মধ্যে কিছু ইনজুরির খবর পাওয়া গেছে। যেমন রোহিত শর্মার হ্যামস্ট্রিং স্ট্রেন ইনজুরি, মোহাম্মদ শামির অ্যাঙ্কেল ইনজুরি, তারপর Shubman Gill কিন্তু একদিনের প্র্যাকটিস মিস করেছে। তো এখন কথা হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে কি রোহিত শর্মা এবং মোহাম্মদ শামি দুজন কি ইনজুরির জন্য বাদ যাবে? এই মুহূর্তে কি রিপোর্ট রয়েছে সেটা জানাবো। ডাইরেক্ট দুবাই থেকেই কিন্তু কিছু রিপোর্ট এই মুহূর্তে আমাদের সামনে এসেছে রোহিত শর্মা এবং মোহাম্মদ শামির ইনজুরি নিয়ে। এছাড়াও লোকেশ রাহুল কিন্তু মোহাম্মদ শামি এবং রোহিত শর্মার ইনজুরি সম্পর্কে আপডেট দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। ইনজুরির জন্য কিন্তু রোহিত শর্মা এবং মোহাম্মদ শামি বাদ যেতে পারে নেক্সট ম্যাচে, অর্থাৎ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে। তারপর Shubman Gill কিন্তু পুরো একটা দিনের প্র্যাকটিস সেশন থেকে বাদ পড়েছে। কেন বাদ পড়েছে এটা কিন্তু এখনো ক্লিয়ার না। শুভমান গিলের কোনো ইনজুরি আছে কিনা সেটাও কিন্তু ক্লিয়ার না। তো দেখো, এই মুহূর্তে আমরা কিছু আপডেট পেয়েছি দুবাই থেকে রোহিত জুগলানের মাধ্যমে। রোহিত জুগলান জার্নালিস্টের মাধ্যমে, তিনি কিন্তু এই মুহূর্তে দুবাইতে রয়েছেন। তিনি কিছু আপডেট দিয়েছেন রোহিত শর্মার ইনজুরি সম্পর্কে। প্রথমত রোহিত শর্মা কিন্তু হ্যামস্ট্রিং স্ট্রেন ইনজুরিতে ভুগছেন। পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে বাবর আজমকে আউট করার পর সেলিব্রেশন করার সময় কিন্তু হ্যামস্ট্রিংটা দেখা যায় রোহিত শর্মার মধ্যে। আপনারাও দেখেছেন হয়তো একটা ইউজলেস ইনজুরি, কারণ সেলিব্রেশন করার সময় ইনজুরি আশা করা যায় না, ঠিক তখনই কিন্তু রোহিত শর্মার ইনজুরিটা হয়েছে। এবার কথা হচ্ছে রোহিত শর্মা কি এখন ফিট আছে? হ্যাঁ বন্ধুরা, রোহিত শর্মা এখন কিন্তু মোটামুটি ফিট আছেন। তিনি নেক্সট ম্যাচ খেলতেও পারবেন, মেবি 90% চান্স রয়েছে রোহিত শর্মা নেক্সট ম্যাচ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ খেলবেন। তবে প্র্যাকটিস সেশনে কিন্তু কিছু রেস্ট্রিকশন দেখা গিয়েছে। যেমন রোহিত শর্মা প্রথম দিনের প্র্যাকটিসে কিন্তু ব্যাটিং করেননি, তিনি পুরো দিনটাই কিন্তু ব্যাটিং করেননি। প্র্যাকটিসে এসে জাস্ট কোচদের সঙ্গে কিছু কথাবার্তা বলেছেন। এরপর নেক্সট দিনের প্র্যাকটিসে এসে কিন্তু রোহিত শর্মা রেস্ট্রিক্টেড মুডে ছিলেন, তিনি কিন্তু হাত খুলে ব্যাটিং প্র্যাকটিস করেননি। লিটিল বিট অফ প্রবলেম কিন্তু রোহিত শর্মার হয়েছে। তবে কেএল রাহুল কিন্তু এই মুহূর্তে যে আপডেট দিয়েছে তাতে বোঝা যাচ্ছে রোহিত শর্মার ম্যাক্সিমাম চান্স রয়েছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলার। তবে সামান্য কিন্তু ইনজুরি রোহিত শর্মার রয়েছে, হ্যামস্ট্রিং ইনজুরি। নেক্সট আসছে যে মোহাম্মদ শামির কি ইনজুরি রয়েছে। তো দেখো, মোহাম্মদ শামির ইনজুরি হচ্ছে 1 বছর ধরে সার্জারি হয়েছে, তারপরেও কিন্তু মোহাম্মদ শামি এখনো স্ট্রাগলিং করছে। আপনারা দেখেছেন পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ওভারটায় মোহাম্মদ শামি কিন্তু 11 বলে ওভার কমপ্লিট করেছিলেন। তারপর সেকেন্ড ওভারে এসে সামান্য অ্যাঙ্কেল ইনজুরির যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু আবারও দেখা গিয়েছে। তারপর 3টে ওভার করার পর কিন্তু মোহাম্মদ শামি ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন, সেখান থেকে কিছু ট্রিটমেন্ট নিয়েছেন, তারপর আবারও মাঠে ফিরে বোলিং করেছেন এবং 10 ওভারের কোটা কিন্তু মোহাম্মদ শামি পূরণ করেননি, 8 ওভার বোলিং করেছেন, উইকেট লেস ছিলেন।
তো মোহাম্মদ শামিকে কিন্তু ম্যাক্সিমাম চান্স রয়েছে মোহাম্মদ শামিকে নেক্সট ম্যাচে রেস্ট দেওয়া হবে। দেখো মোহাম্মদ শামির যে প্রবলেমটা রয়েছে, এই প্রবলেম নিয়ে মোহাম্মদ শামি খেলতে পারবেন, এই আপডেটটাও এসেছে। তবে মোহাম্মদ শামির যে ওয়ার্কলোড রয়েছে, এই ওয়ার্কলোড কিন্তু মোহাম্মদ শামি পুরোটা নিতে পারছেন না, সেই জন্য মোহাম্মদ শামিকে কিন্তু নেক্সট ম্যাচে রেস্ট দেওয়ার ম্যাক্সিমাম চান্স রয়েছে। মোহাম্মদ শামির জায়গায় কিন্তু আর্শদীপ সিংকে খেলাতে পারেন। আর যদি রোহিত শর্মা কোনোভাবেই নেক্সট ম্যাচ মিস করেন, সেক্ষেত্রে কিন্তু সেখানে ঋষভ পান্তকে খেলাতে হবে। ঋষভ পন্থ সেখানে মিডিল অর্ডারে খেলবেন এবং লোকেশ রাহুল আর Shubman Gill ওপেন করবে। এটাই কিন্তু টিম ইন্ডিয়ার কম্বিনেশন থাকছে। তবে আশা করি রোহিত শর্মা কিন্তু ফিট রয়েছেন, আশা করা যাচ্ছে খেলবেন। তবে হ্যামস্ট্রিং এর যে ইনজুরিটা হয়েছিল সেটা কিন্তু আপনারাও দেখেছেন, তার জন্য প্র্যাকটিসেও দুদিন রোহিত শর্মা ঠিকঠাক মতো মানে নিজের মুডে প্র্যাকটিসটা করেননি। আর Shubman Gill একটা দিন কিন্তু পার্সোনাল কারণের জন্য প্র্যাকটিস সেশনে আসেননি, প্র্যাকটিস পুরো একটা দিন কিন্তু প্র্যাকটিস সেশনে অংশগ্রহণ করেননি। যাই হোক, এই ছিল টিম ইন্ডিয়ার আপডেট। এবার এখন নতুন প্লেইং 11 কেমন হবে? যদি রোহিত শর্মা না খেলেন সেক্ষেত্রে ওপেনিং এ আমরা কেএল রাহুলকে দেখতে পাবো। তবে ম্যাক্সিমাম চান্স যেহেতু রোহিত শর্মার খেলার রয়েছে, সেখানে রোহিত শর্মা এবং Shubman Gill ওপেনিং এ থাকছেন। 3 নম্বরে Virat Kohli, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে অক্ষর প্যাটেল, 6 নম্বরে লোকেশ রাহুল, 7 নম্বরে হার্দিক পান্ডিয়া, 8 নম্বরে রবীন্দ্র জাদেজা, 9 নম্বরে হর্ষিত রানা, 10 নম্বরে আর্শদীপ সিং, 11 নম্বরে কুলদীপ যাদব অথবা বরুণ চক্রবর্তী। এটাই কিন্তু টিম ইন্ডিয়ার প্লেইং 11 হবে ইনজুরি কনসার্নের পর। এবার দেখো বোলিং লাইন আপটা কিন্তু, অর্থাৎ ফার্স্ট বোলিং লাইন আপটা কিন্তু ইন্ডিয়ার ইনএক্সপেরিয়েন্স বোলিং লাইন আপ হয়ে যাচ্ছে। ফার্স্ট বোলিং এ এক্সপেরিয়েন্স বোলার বলতে একমাত্র হার্দিক পান্ডিয়া থাকছে। আর্শদীপ সিং এবং হর্ষিত রানা দুজনই কিন্তু ইনএক্সপেরিয়েন্স বোলার, তারা খুব কমই ওডিআই খেলেছে। তবে দুজনের ভিতরে কিন্তু ওডিআই খেলার অ্যাবিলিটি রয়েছে, সুতরাং কোনো টেনশনের কারণ নেই। আর যদি মোহাম্মদ শামি নেক্সট ম্যাচে না খেলে, যদি হর্ষিত রানা এবং আর্শদীপ সিং প্লেইং ইলেভেনে থাকে, তাহলেও আমাদের বোলিং লাইন আপ দারুণ থাকছে। এই বোলিং লাইন আপ নিয়ে আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ জিতবো। তবে নেক্সট ম্যাচে অর্থাৎ নিউজিল্যান্ডের ম্যাচে কিন্তু আমরা একটা দুটো চেঞ্জ দেখতে পারি। তো আপনাদের কি মনে হচ্ছে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে কি ইন্ডিয়ার প্লেইং 11 উইক হয়ে যাচ্ছে, না এই প্লেইং 11 নিয়েই আমরা ডোমিনেট করে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ জিততে পারবো? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।